আজ শনিবার, সাপ্তাহিক ছুটির প্রথম দিন। আমরা নর্মালি এই দিনটাই ঘোরাঘুরি করতে প্রেফার করি, কারণ রবিবার নর্মালি রেস্ট নেই, যেহেতু সামনে এক সপ্তাহের ডিউটির জন্য নিজেকে প্রিপেয়ার করতে হয়। আজকে আমরা যাচ্ছি ম্যানচেস্টারে। এই সিটিটা আসলে ডক্টরদের জন্য অনেক স্পেশাল। বাংলাদেশের ডাক্তারদের লাইসেন্স যেমন বিএমডিসি দিয়ে থাকে, এখানের লাইসেন্স দেয় জিএমসি, যার হেড অফিস ম্যানচেস্টারে অবস্থিত। সো যে কোনো একটা পয়েন্টে সকল ডক্টরদেরই ম্যানচেস্টার আসা লাগে। আমরা লাস্ট ম্যানচেস্টার গিয়েছিলাম এক বছর আগে, আর ওখানকার যেই ট্র্যাম বা মেট্রো রেল যেটাই বলি না কেন, ওটা চড়া হয়েছিল লাস্ট 2022-এর মার্চে। সো আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা আমাদের গাড়িটা কোনো একটা পার্কিংয়ে রাখবো, রেখে তারপর মেট্রো রেলের টিকিট কেটে সারাদিন আমরা মেট্রো রেলে ঘুরে বেড়াবো। আমরা এখন পিক ডিস্ট্রিক্ট ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে যাচ্ছি, যেটা অনেক সুন্দর এবং অনেক বিখ্যাত একটা পর্যটন এরিয়া। এটা ম্যানচেস্টার এবং শেফিল্ডের মাঝে অবস্থিত। সকালে আমরা নাস্তা না করে বের হয়েছি। আমাদের প্ল্যান হচ্ছে আমরা ওখানে গিয়ে কোনো একটা দেশি রেস্টুরেন্টে দেশীয় আইটেম দিয়ে নাস্তা করা। আমরা এই মুহূর্তে আছি ম্যানচেস্টারের লং সাইটে, যেটি একটি বাঙালি অধ্যুষিত এরিয়া। রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে বাঙালিয়ানার ছোঁয়া আছে। মনিরা এই মুহূর্তে খাবারের ছবি তোলায় ব্যস্ত। আমাদের খাবার অলরেডি চলে এসেছে। আমরা অর্ডার করেছি নেহারি, তান্দুরি রুটি অ্যান্ড হালুয়া। ঘ্রাণে মনে হচ্ছে অনেকটা স্টার কাবাবের ভাইব। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের প্ল্যান অনুযায়ী গাড়িটাকে একটা জায়গায় পার্ক করলাম। আমরা যে জায়গায় গাড়িটি পার্ক করেছি সেটা হচ্ছে মেট্রো লিঙ্কেরই পার্ক অ্যান্ড রাইড। যারা মেট্রো লিঙ্কের যাত্রী ওদের জন্য এই পার্কিংটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। মনিরা এই মুহূর্তে টিকিট কিনতেছে আমাদের জন্য। টিকিটের প্রাইস ছিল £4.90 per person per day. আমরা প্রথমে চলে এসেছি Oldham, যে যখন আমাদের লাইসেন্সিং পরীক্ষা দেওয়ার জন্য আমরা এখানে থেকে কোচিং করতাম। তো আজকে এসে দেখলাম এখানে একটা প্রোগ্রাম চলতেছে, কি একটা যেন। বাঙালি একটা দোকান থেকে খাবারটি কিনলাম, বিফ তেহারি উইথ পেঁয়াজু অ্যান্ড ছোলা। খুবই খুবই মজা। ওরা এরকম বিভিন্ন ড্রেস পরে ঘোরাঘুরি করতেছে, ক্যামেরা দেখি নাচানাচি শুরু করলো। হাইলাইটার কালারের যে ড্রেসগুলো আছে, ওরা অ্যাম্বুলেন্স স্টাফ, যে কোনো বড় ক্রাউডেডে ওরা থাকে, যে কোনো অ্যাক্সিডেন্টের যেন ব্যবস্থা নিতে পারে।
আমরা এখন যাচ্ছি খুব বিখ্যাত একটা লাইব্রেরি, জন রাইল্যান্ডস লাইব্রেরিতে। এই যে আমরা এই মুহূর্তে আছি Oldham সেন্ট্রাল স্টপে। সো আমাদের যেতে হবে এক্সচেঞ্জ স্কোয়ার, মোটামুটি 8-10টার মতো স্টপ। জাস্ট বাহির থেকে এটার আর্কিটেকচারাল বিউটিটা দেখেন, পুরাই মাথা নষ্ট। এটা হচ্ছে এন্ট্রেন্স, এখান থেকেই শুরু হয় লাইব্রেরির মেইন অংশ। আর এর কাহিনী হচ্ছে 19 শতকের দিকে রাইল্যান্ড নামে একজন মহিলা ছিল, যে তার স্বামীর স্মরণে, যার নাম ছিল জন, এই লাইব্রেরিটা করে। সো পরবর্তীতে ওদের দুইজনের নাম অনুযায়ী এটার নাম হয়ে গেছে জন রাইল্যান্ডস লাইব্রেরি। আর মজার বিষয় হচ্ছে এত সুন্দর একটা লাইব্রেরির প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি। এখানে যে কেউ বইপত্র নিয়ে এসে পড়াশোনা করতে পারবে। সামনের ভাস্কর্যটি রাইল্যান্ডসের। এটাই আমাদের আজকের দিনের শেষ স্পট, ট্র্যাফোর্ড সেন্টার। আমরা এখন এখানে পায়ে হেঁটে যাচ্ছি, সামনে এসকেলেটর দিয়ে চলে যাব মেইন শপিং মলে। এখানটাতে অনেক পার্কিং আছে। আমরা চলে এসেছি শপিং মলে। এটা মেইনলি দুইতলা বিশিষ্ট একটা শপিং মল। বেশ নামি দামি সব ব্র্যান্ডই এখানে রয়েছে, অনেক রেস্টুরেন্টসও আছে। তাল গাছ, খেজুর গাছ দিয়ে কেমন যেন একটা দুবাই দুবাই ফিল হচ্ছে। পিঙ্ক কালার যেটা দেখা যাচ্ছে এটা একটা রেস্টুরেন্ট।
আমি এখন সেকেন্ড ফ্লোরে আছি, আর এই ব্লকের ফার্স্ট ফ্লোর পুরোটাই হচ্ছে রেস্টুরেন্ট। ছাদের কারুকার্যটা দেখেন খুবই সুন্দর, রাতের আকাশের তারা এবং আকাশের কালার দেওয়া হয়েছে। আজকে উইকেন্ড বলে অনেক অনেক মানুষ। আমি নর্মালি উইকডেজে আসছিলাম, কিন্তু এরকম ভিড় আমি দেখি নাই। সারাদিন অনেক বাঙালি খেয়েছি, তাই এখন চপস্টিক থেকে থাই চুজ করলাম। এই রেস্টুরেন্টে এক ঢাকার ভাইয়ের সাথে দেখা, তাই উনি আমাদেরকে স্প্রিং রোল এবং ড্রিঙ্কসটা হচ্ছে ফ্রিতে দিয়েছে। খুবই ভালো একটা জেস্টার ছিল। খাবারটা দেখতে খুবই জুসি লাগতেছে, সো আমরা এখন অপেক্ষা করতে পারবো না, খাওয়া শুরু করতে হবে। ট্রাফোর্ড সেন্টারের এই অংশটার নাম হচ্ছে the great হল। এখানকার যেই টাইলসগুলো আছে এগুলো সম্পূর্ণ মার্বেল পাথরের এবং দেখতে অনেক সুন্দর। এরকম একটা পরিবেশে পুরা মনটাই ভালো হয়ে যায়। এই মুহূর্তে আমরা একটু টায়ার্ড, পাও ব্যথা করতেছে হালকা হালকা। মোবাইলে দেখলাম অলমোস্ট 10,000-এর মতো স্টেপস দেওয়া হয়েছে আজকে। সো আমরা এখন ট্র্যাম দিয়ে চলে যাব পার্কিংয়ে, যেখানে আমাদের কার পার্ক করা আছে। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।